Good morning everyone, সকালটা শুরু করছি তোমাদের সাথে পেলিং থেকে। আর এই যে হোটেল থেকে আমাদের বাইরের view. Good morning everyone, ready হয়ে গেছি আর এখন যাব হচ্ছে ওই স্কাই ওয়াক এইসব সাইট সিনে। তো যেতে থাকি, তোমরা দেখতে থাকো পরপর কি হচ্ছে না হচ্ছে শেয়ার করব। হোটেল থেকে ভিউটা তো খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। যদিও আজকে লাস্ট ডে, কালকে ফিরে যেতে হবে। তো যাই হোক, ভালোই গেল ট্রিপটা। তো এখন যাই, চলো বেশি দেরি করবো না, কি হচ্ছে না হচ্ছে দেখতে থাকো।
ফার্স্টেই আমরা গেছিলাম কিন্তু অরেঞ্জ গার্ডেন। এখানে কিন্তু এন্ট্রি ফি ছিল 20 টাকা করে পার হেড। আমি বলবো যারা এখানে ঘুরতে যাচ্ছ একবার কিন্তু মাস্ট যাবেই। যদিও আমরা অরেঞ্জের সময় যাইনি, সেই জন্য কিন্তু খুব একটা অরেঞ্জ এখানে দেখতে পাইনি, কিন্তু এখানে এত ধরনের ফুল, এত ধরনের গাছ, মানে মনটা জাস্ট ভালো হয়ে যাবে, এত সুন্দর এখানটা। তো আমি বলবো যারা পেলিং যাচ্ছ অবশ্যই কিন্তু একবার অরেঞ্জ গার্ডেনটায় যাবে, খুব ভালো লাগবে। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ফটোও তুলেছি আমরা, যেগুলো কিন্তু তোমরা আমার Facebook বা ইনস্টাগ্রামে গেলে দেখতে পারবে।
কুকু
হ্যাঁ, কি গরম, মনে হচ্ছে যেন দীঘা বা পুরীতে এসেছি।
গরম। হ্যাঁ,
হোটেলে যতটা ঠান্ডা এখানে ততটাই বেশি গরম।
এখানে কত সুন্দর সুন্দর গাছ বল। ওই দেখ ফলসটা দেখতে পাচ্ছিস?
প্রচন্ড ভালো ভালো। আর কালকে যেখানে আমরা গিয়ে পুজো দিলাম, যে মন্দিরটাতে গিয়ে, ওখানে তো আরো বড় বড় ফুল, খুব ভালো ছিল ওখানে।
এই যে ফাইনালি অরেঞ্জ দেখতে পেয়েছি, অরেঞ্জ গার্ডেনে অরেঞ্জ। কই দেখি একটু বলে দাও, এটা ভালো লেগেছে?
খুব ভালো।
এই তো বললি তোর পাহাড় পছন্দ হয়নি, এটা ভালো লেগেছে? ঠান্ডা জল, ঠান্ডা কেমন বলে দে।
প্রচন্ড ঠান্ডা।
প্রচন্ড ঠান্ডা, নাক বন্ধ হয়ে গেছে।
না না, অনেকক্ষণ ধরেই বন্ধ আমার।
আর এতে কি নিয়েছিস একটু দেখি দে। খুলিস না, পুরোটা খুলতে হবে না, একটা দেখালেই হবে।
এই
পাথর।
এটা আমি এখন আটকাতে পারছি না।
এটা কোথায় গো?
এটাই, এটা
না না, এটা না,
অর্গ্যানিক ওয়াইন, এটাই।
অর্গানিক ওয়াইন আলাদা।
নাও নাও নাও, টেস্ট করে দেখো,
আরে ছোঁয়াবে, ছুঁয়ে বলবে হ্যাঁ, খুব ভালো খেতে।
খাও খাও, ভালো। ওকে দাও।
হুম,
এই এখানকার মনে হয় অরেঞ্জের, গাছের অরেঞ্জের।
বাট
ভালো ভাই, হ্যাঁ ভালো।
খুব সুন্দর।
বাজে কথা, সত্যি কথা বলো।
না, বাজে রিভিউ দেওয়া যাবে না। বাজে না, but that is the package orange juice. এর মধ্যে হচ্ছে ওরা লেমন, এই সরি অরেঞ্জ কেটে দিয়ে দিয়েছে।
হুম,
এটা কোনো অর্গানিক জুস না।
বাবা কত ফ্লেভার,
এটা ফ্লেভার না, এগুলো ওয়াইন, যেগুলো গেজা উঠে রয়েছে ওয়াইন। তুমি খাও, আমি করে দিচ্ছি। Wine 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 খাবি?
juice.
Homemade wine. ওমা, টুমকা ফোন করে বলছে কি রে ভাই তোরা আসছিস না, আমি বসে বসে এখানে বিল হয়ে যাচ্ছে আমার।
হুম,
চাটা সুন্দর। না, চা ভালো। প্ল্যাটো পিজেরিয়া নামটা কি দেখেছো? হ্যাঁ, আবার কি
ল্যাপ ল্যাটপ।
আর ল্যাপটপ যাও সেখানে। এ তুই যাবি না, যাবি না যাবো।
হ্যাঁ, সমুদ্র আছে।
এখানে হচ্ছে তো কাকুটা দাও তো, কাকু দাও দাও, মালটার গলা নামিয়ে দেবো শালার এক্ষুনি।
হুম,
না আমি কি বল, এ ভাই এটা করবি নাকি এগুলো?
কি ম্যাজিক ভাই।
না না, এটা হচ্ছে তো সাউন্ড ইমপ্রুভমেন্ট, এটা সকালবেলা করে সবাই করে এরা। যখন মাছের খাবার বিক্রি হচ্ছে, আমি ওখানে দেখছিলাম ফিশ ফুড বলে লেখা ছিল।
বা তাকাও এবার, তাকাটা ফটো তুলি, তাকিয়ে তো। ঠিক আছে।
ও উপরে কি?
হ্যাঁ বাবা, ভয় লাগে না গো? ও দেখ, না না বাবা, আমার ভয় লাগে।
রোপওয়েতে উঠবো। হ্যাঁ, ওই তো লেফটে রোপওয়ে। রাইটে দেখ, রাইটে দেখ, রাইটে দেখ।
না না, শুধু sky walk. চলে এলাম sky walk.
ভয় করছে তো।
চলে এসেছি আমরা স্কাই ওয়াকে। এই যে পুক্কু আমার সাথে। পুক্কু কেমন লাগছে বলো? ভালো লাগছে? পিছনেই পাহাড়, এই যে আমরা হাঁটছি, আর পিছনে হচ্ছে ওই মন্দিরটা, খুব সুন্দর লাগছে।
এই যে অরিজিনাল পাহাড়। আমি আপনাকে ওই দিনকেই বলে দিয়েছিলাম, আপনি মনে করে দেখেন। হ্যাঁ হ্যাঁ।
তারপরে কিন্তু হোটেলে ফিরে এলাম। আর লাঞ্চটা আজকে আমাদের হোটেলেই খাওয়ার কথা ছিল। লাঞ্চে ছিল হচ্ছে ভাত, পাঁপড় ভাজা, মুগের ডাল, আলু ভেন্ডি দিয়ে একটা সবজি ছিল, আর ছিল হচ্ছে ডিমের কারি। তো খেয়ে দিয়ে আমরা কিন্তু একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ অনেকটা ঘোরা হয়েছে। তারপরেই দেখো বিকালের একদম স্ন্যাক্স নিয়ে চলে এসেছি।
এই যে আজকে টিফিন চাউমিন, আর বাইরে হচ্ছে বৃষ্টি,
বৃষ্টি পড়ছে বাইরে জোরদার, ভালো জোরে ভিজে গেছে। এই দেখো দেখছো না জামা ভেজা, হেভি বৃষ্টি পড়ছে,
বাইরে হচ্ছে বৃষ্টি,
অবস্থা খারাপ খুব ওই দিককার আজকে এখন।
আর কলকাতায় প্রচন্ড গরম।
ওই জন্যই আমরা কালকে গেলে আমরা সেটকে যাবো গাড়ি। বৃষ্টির ছবিটা তুলে রাখা সবাইকে।
মোমো, আর এটা হচ্ছে, এটা কি ভাই?
এটা হচ্ছে wings, Gravy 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 না,
wings, chicken wings. হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্ন্যাক্স। এই যে পুটু,
গ্রেভি। আরে যে আর
আর এই যে এখনো আবার ফ্রাইড চিকেনও আছে, মানে সব কিছু আমরা বাদ দিচ্ছি না, লেগ।
লেগ, ওই লেগ লেগ লেগ।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।